চারিদিকে মারামারি, হানাহানি, কাটাকাটি, অশান্তি অশান্তি, কোথাও যেন শান্তির ছোঁয়া নেই। সন্তান কথা শুনছে না, স্ত্রী অবাধ্য, স্বামী বেপরোয়া। এর থেকে পরিত্রাণ পেতে চান? চৈতন্য মহাপ্রভুর ছয়টি উপদেশই যথেষ্ট। নাম্বার এক, সর্বদা নাম জপ করো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নাম্বার দুই, অহংকার ত্যাগ করে দীনতা শিখো, তৃণের মতো কোমল, গাছের মতো সহিষ্ণু হও। নাম্বার তিন, কাউকে অপমান করো না, সকল জীব ভগবানের অংশ। নাম্বার চার, ভগবানকে প্রেমে পাওয়া যায়, জ্ঞান ও যজ্ঞে নয়। নাম্বার পাঁচ, নিজের মনকে নিয়ন্ত্রণ করো, বাইরে শান্তি আসবে। নাম্বার ছয়, কখনো হিংসা করো না, প্রেমই প্রকৃত শক্তি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।